গত 16 বছরের পর জুলাই আগস্টের বিপ্লবের পরও যদি বাংলাদেশের মানুষ মনে করে যে না, এই দেশে ইসলামী বিপ্লব সম্ভব নয়, তাহলে এটা সবচেয়ে বড় বোকামি হবে। মানে স্বচক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত বড় কারিশমা দেখার পর কেউ যদি মনে করে যে না, এখনো আমাকে ভোটের মাধ্যমেই এদেশে ক্ষমতায় যেতে হবে মন্দির পাহারা দিয়ে, তাহলে আল্লাহর শক্তি এবং ক্ষমতার উপর তার আস্থা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি এবং ক্ষমতার উপর এখন আস্থা সবচেয়ে বেশি দরকার ছিল মুসলমানদের। কিন্তু আসলে ডেমোক্রেটিক সিস্টেম এমন একটা সিস্টেম যা মানুষকে ধোকা, মিথ্যা, গ্রুপিং এগুলো করতে বাধ্য করে। আর যখনই ধোকা, গ্রুপিং, মিথ্যা এগুলো চলে আসে, তখন আর নেতা হওয়া সম্ভব নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এক গোত্রের হয়ে ইসলামের দাওয়াত দিতেন, তিনি কোশ্চিনকালেও নেতা হতে পারতেন না। ওই যুগের গোত্র গোত্র গণ্ডগোল যা, এই যুগের দলে দলে গণ্ডগোল তা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো গোত্রভিত্তিক দাওয়াত দেননি, তিনি সার্বজনীন ভ্রাতৃত্বের কথা বলেছেন। এই সার্বজনীন ভ্রাতৃত্ব ইসলামের সবচেয়ে বড় শক্তি। আর এই সার্বজনীন ভ্রাতৃত্বকেই ইউরোপ তাদের ঔপনিবেশিক শাসন আমলে, দীর্ঘ 200 বছর ঔপনিবেশিক শাসন আমলে তারা মুসলমানদের মধ্যে দুইটা জিনিস ঢুকিয়ে দিয়েছে। দুইটা জিনিস মুসলিম সমাজের বিষ, একটা সেকুলারিজম আর একটা ন্যাশনালিজম। সেকুলারিজম মানে ধর্মনিরপেক্ষ মতবাদ, ন্যাশনালিজম মানে জাতীয়তাবাদ। এই দুটার ইউরোপের দরকার ছিল, ইউরোপের নিজের প্রয়োজনে তাদের দরকার ছিল। কেন দরকার ছিল জানেন? মুসলমানেরা যখন স্বর্ণ যুগে, তখন ইউরোপের অন্ধকার যুগ। এই জন্য এখনকার সমাজবিজ্ঞান ইতিহাসের বই লেখা থাকে মধ্যযুগে অন্ধকার। তখন আমাদের ছেলেপেলেদের মনে হবে মধ্যযুগে অন্ধকার মানে মনে হয় মুসলমানের অন্ধকার ছিল। নাউজুবিল্লাহ। মধ্যযুগে অন্ধকার, ইউরোপের মধ্যযুগে অন্ধকার। তখন তো স্পেন, কর্ডোভা, বাগদাদ এগুলোতে রাস্তায় লাইট জ্বলে, শত শত বিশ্ববিদ্যালয় আছে, লাইব্রেরি আছে, মুসলমানরা জ্ঞান গবেষণা বিজ্ঞানে পৃথিবীর সর্বোচ্চ স্তরে অবস্থান করছে। কিন্তু ইউরোপ অন্ধকার। ইউরোপ থেকে এসে এসে ওরা জ্ঞান শিখেছে। স্পেন কিন্তু ইউরোপের মধ্যে, কর্ডোভা যেটা মুসলমানদের জ্ঞান বিজ্ঞানের রাজধানী, এটা কিন্তু ইউরোপের এরিয়ার মধ্যে। ওর সীমানার সাথে লাগানো হচ্ছে ফ্রান্স, ইতালি। তো ফ্রান্স, ইতালি এবং ইউরোপ থেকে স্পেনে আসতো জ্ঞান অর্জন করতে ইউরোপিয়ানরা, খ্রিস্টানরা। ওরা মুসলমানদের কাছ থেকে জ্ঞান অর্জন করে গিয়ে ওরাও তখন জ্ঞান গবেষণার চর্চা শুরু করে। ওরা যখন জ্ঞান গবেষণার চর্চা শুরু করে, তখন এই দীর্ঘদিনে ইউরোপের শাসন ক্ষমতা ছিল গির্জার হাতে, পাদ্রির হাতে। তখন এই গির্জার পাদ্রিরা কি করে, এই সমস্ত জ্ঞান অর্জনকারী ব্যক্তিদের ফাঁসিতে ঝুলায়।
যে বিজ্ঞান চর্চা করা যাবে না, জ্ঞান অর্জন করা যাবে না। যখন জ্ঞান চর্চাকারীদের উপর ফাঁসিতে ঝুলায়, তখন ইউরোপে বিপ্লব হয়, ফরাসি বিপ্লব, প্রথম ফরাসি বিপ্লব। কাদের বিরুদ্ধে? গির্জার পাদ্রীদের বিরুদ্ধে। তাদের গির্জার পাদ্রীদের বিরুদ্ধে বিপ্লব করে তারা তাদের রাষ্ট্রকে বলে যে আজ থেকে রাষ্ট্র থেকে ধর্ম আলাদা, সেকুলার। তাদের প্রয়োজন, কেননা তাদের ধর্মগুরুরা তাদেরকে কুক্ষিগত করে রাখত। ফলত তাদের প্রয়োজনে তারা তাদের ধর্মগুরুদের বিরুদ্ধে বিদ্রোহ করে তাদের রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করে দিল। আর মুসলমানদের ইতিহাসে রাষ্ট্র থেকে ধর্ম আলাদা হওয়ার কোনো সুযোগই ছিল না। এখানে একটা মজার কথা বলি যে আমি যখন স্পেনের আলহামরা, যেটা হচ্ছে গার্নাতা বা গ্রানাডা, যেখানে মুসলমানদের সর্বশেষ পতন হয় 1400 খ্রিস্টাব্দের দিকে, 1400 থেকে 1500 খ্রিস্টাব্দের দিকে, ওই আলহামরা যখন ভিজিট করতে যাই, দেখতে যাই, তখন আমাদের যিনি গাইড ছিলেন, তো সব নন মুসলিম, যতজন দেখতে গেছে আমাদের টিমে 15 জন, সবই নন মুসলিম। তো ওখানে যাওয়ার পর টিম হয়, আমরা দুইজন মুসলিম ছিলাম, আমি এবং আমাদের বাংলাদেশেরই এক ভাই। তো ওই গাইড বলতেছে যে আপনাদের আগে জানতে হবে যে খলিফা কাকে বলে। খলিফা কনসেপ্ট যতক্ষণ ক্লিয়ার না হবে ততক্ষণ এই প্যালেস ঘুরে দেখে লাভ নাই, কেন এগুলো ছিল খলিফাদের প্যালেস। আমি নিজেও জীবনে আরো কয়েকশো বছর পড়াশোনা করলে এত সুন্দর খলিফার সংজ্ঞা দিতে পারতাম না। ওই গাইড যে সংজ্ঞাটা দিচ্ছে, ওই গাইড বলতেছে যে আমাদের ইউরোপে কিং থাকে আলাদা, পোপ থাকে আলাদা, মানে গির্জার পাদ্রী এবং গির্জার পোপ আলাদা, ডিফারেন্ট, আর দেশের কিং মানে বাদশাহ তিনি আলাদা, আর খলিফা মানে, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়াল করি কোথায় দেওয়া ছিল, কোথায় জানেন তো? ওকে ওকে ওকে, ঠিক আছে, আসবে আসবে ইনশাল্লাহ। হ্যাঁ পাইছি পাইছি। তো উনি এত সুন্দর সঙ্গে দিয়েছে, বলতেছে আমাদের হচ্ছে কিং আলাদা এবং আমাদের হচ্ছে গির্জার পাদ্রী বা পোপ আলাদা, আর খলিফা মানে হচ্ছে কিং প্লাস পোপ। খলিফা মানে হচ্ছে বাদশাহ এবং ধর্মীয় নেতা একসাথে। বলেন আল্লাহু আকবার। আমার তো মাথায়, আমি তো হতবাক হয়ে গেছি যে আরো কতদিন পড়াশোনা করলেও আমি হয়তো এই জিনিসটা বুঝতে এত সুন্দর করে তুলে ধরতে পারতাম না। তাহলে মুসলমানদের রাষ্ট্রে ধর্ম আলাদা হওয়ার কোনো চান্স আছে? কোনো চান্স নাই। একজন খ্রিস্টান গাইড ব্যাখ্যা দিচ্ছে যে খলিফা কাকে বলে, বলছে আমাদের কিং আলাদা এবং আমাদের ধর্মীয় নেতা পোপ আলাদা, আর ইসলামে খলিফা মানে উনি এট এ টাইম, উনি এট এ টাইম রাজা আর এট এ টাইম সবচেয়ে বড় ধর্মীয় আলেম, ধর্মীয় নেতা একই সাথে। সুতরাং ইসলামে রাষ্ট্র থেকে ধর্ম আলাদা হওয়ার কোনো সুযোগ নাই। তো এই ইউরোপ যখন পুরো মুসলিম বিশ্ব দখল করে নিল, যেমন আমরাও ছিলাম 190 বছর ব্রিটিশদের অধীনে, এরকম গুটি কয়েক মুসলিম দেশ বাদে পুরো মুসলিম বিশ্বের সব দেশ কেউ স্পেনের অধীনে, কেউ পর্তুগিজের অধীনে, কেউ ফরাসির অধীনে, কেউ ইংল্যান্ডের অধীনে, সব ইউরোপরা বন্টন করে নিয়েছিল, ভাগ করে নিয়েছিল। ওরা তখন এই সেকুলারিজম মুসলমানদের মধ্যে ঢুকিয়ে দিল যে তোমাদের রাষ্ট্র থেকে ধর্ম আলাদা হতে হবে। আজ পর্যন্ত ওই সিস্টেম ফলো হচ্ছে বাংলাদেশে, পাকিস্তানে। কিসের 47-এর আন্দোলন, কিসের 71-এর আন্দোলন, কিসের 24-এর আন্দোলন, সবগুলো সমান সমান is equal two এটাই যে রাষ্ট্র থেকে ধর্ম আলাদা। মানে ব্রিটিশরা যে কাঠামো তৈরি করে গেছিল ওই কাঠামোর উপরই রাষ্ট্র টিকে আছে। আরেকটা জিনিস ইউরোপিয়ানরা আমাদের মধ্যে দিয়ে গেছে, যেটা আমি শুরুতে বলেছিলাম, সেটা হচ্ছে ন্যাশনালিজম, জাতীয়তাবাদ। যেটা বলছিলাম যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোত্রভিত্তিক ভ্রাতৃত্ব তৈরি করেনি, রং কালার ভিত্তিক ভ্রাতৃত্ব তৈরি করেনি, জাতি যে বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান এই ভিত্তিক ভ্রাতৃত্ব তৈরি করেনি, কে মণ্ডল, কে পাঠান, কে আউস, কে খাজরাজ, কে আনসারি, কে মুহাজির, এই ভিত্তিক ভ্রাতৃত্ব তৈরি করেনি। ইসলামের ভ্রাতৃত্বের একটাই ভিত্তি, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর উপর ভিত্তি করে এখানে ভ্রাতৃত্ব তৈরি হয়। এখানে কোনো বর্ডার নাই, কোনো সীমানা নাই, কোনো ন্যাশনালিটি নাই। সমগ্র মুসলিম বিশ্বের সকল মুসলমান, এই জন্য আল্লামা ইকবাল বলেছিলেন যে তোমার দেশ তেরা ইসলাম হ্যায়, ঠিক আছে, তু মুস্তাফা ভি হ্যায়। বলছে তোর দেশের নামই ইসলাম আর তোর ন্যাশনালিটির নাম যে আমি মোহাম্মদ। যে আমরা যেমন এখন ন্যাশনালিটির জায়গায় লিখি যে আমি বাংলাদেশি, দেশের নাম লিখি বাংলাদেশ আর ন্যাশনালিটি বাংলাদেশি। তো আল্লামা ইকবাল বলছে যে তোর ন্যাশনালিটি হচ্ছে মোহাম্মদী আর তোর দেশের নাম হচ্ছে ইসলাম। যে সারা পৃথিবীর মুসলমানরা এরকম এক ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকে। এইটা ছাড়া এই যে আপনি এই দল ওই দল, দলের উপর ভিত্তি করে যে ডেমোক্রেসি তৈরি হয়েছে, এইটা হচ্ছে গোলামির একটা কালচারকে অব্যাহত রাখার জন্য। গোলামির সবচেয়ে বড় কালচার হচ্ছে মিথ্যা, গোলামির সবচেয়ে বড় কালচার হচ্ছে ধোকা, গোলামির সবচেয়ে বড় কালচার হচ্ছে দুর্নীতি। যেই অঞ্চলে ইউরোপীয় উপনিবেশ যত বেশি ভয়ঙ্কর ছিল, ওই অঞ্চলের মুসলমানেরা তত বেশি মিথ্যুক, ওই অঞ্চলের মুসলমানেরা তত বেশি ধোকাবাজ, ওই অঞ্চলের মুসলমানেরা তত বেশি দুর্নীতিবাজ। আপনি রেশিও করে দেখতে পারেন যে পুরো মুসলিম বিশ্বের কোন অঞ্চলে ইউরোপীয় উপনিবেশ সবচেয়ে বেশি, সবচেয়ে কঠিন জুলম এবং অত্যাচার, গোলামির জীবন ছিল। আবার যে অঞ্চলে ইউরোপীয় উপনিবেশ ছিল না, ওই অঞ্চলের মুসলমানেরা তত বেশি সত্যবাদী, আমানতদার, ন্যায়পরায়ণ, কথার বরখেলাপ করা জানে না, ধোকা দেওয়া জানে না। আফগানিস্তানে যান, এখানে কোনো সময় উপনিবেশ স্থির হয়নি, স্থায়ী হয়নি। ফলত আফগানিস্তানের কোনো পাঠানকে যদি আপনি মজাকের ছলেও বলেন যে ঠিক আছে ভাই, আমার বাড়িতে কাল সকালে আপনার দাওয়াত, আসেন, আপনাকে দাওয়াত দিয়েছে, আপনি পরের দিন সকালবেলা যাননি, তাহলে আপনাকে গুলি করে উড়াই দিতে পারে। যে বাঙালির মুখের জবানের দাম নাই, সকালবেলা আসার কথা আসলো না কেন?
এটা ছিল মুসলমানদের জন্মগত বৈশিষ্ট্য, যে মুসলমানদের কাছে জবানের দাম, সত্যবাদিতা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতা ছিল সর্বোচ্চ লেভেলে। ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া মুসলমানরা যুদ্ধ করে বিজয় করেনি, কোনো যুদ্ধের কোনো হিস্ট্রি নাই ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ব্রুনাই যুদ্ধ করার। বাংলাদেশে তাও তো আছে। তাহলে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ব্রুনাই বিজয়ী হয়েছে শুধু মুসলিম ব্যবসায়ীদের সত্যবাদিতা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতা দেখে। আর আজকে আপনি যান ইউরোপ, আমেরিকা, লন্ডন, যত মুসলিম দেশ থেকে ওখানে গেছে শরণার্থী বা যারা ওখানে নাগরিকত্ব প্রার্থী, বাংলাদেশ থেকে হোক, পাকিস্তান থেকে হোক, এদের 90% মিথ্যা ডকুমেন্টস, মিথ্যা তথ্য, মিথ্যা ওয়াদা, ধোকা, দুর্নীতির উপর টিকে আছে। আমি যেহেতু নিজে দেখে এসেছি, এই জন্য বলতেছি। তখনই আমি আমার এই বক্তব্য শুরু করেছি। ইউরোপ থেকে আসার পর আমার এই বক্তব্য শুরু হয়েছে যে আজকের যুগের মুসলমানেরা আজকের যুগের বানু ইসরাইল। বানু ইসরাইলরা ফেরাউনের গোলামি করে যেমন মিথ্যা, ধোকা, দুর্নীতি এগুলো শিখেছে, মুসলমানরা ইউরোপের গোলামি করে মিথ্যা, ধোকা, দুর্নীতি এগুলো শিখেছে। এই জন্য মুসলমানদের পক্ষে আর নেতা হওয়া সম্ভব নয়। মিথ্যা দিয়ে কখনো নেতৃত্ব সম্ভব নয়। তাহলে ডেমোক্রেসি টিকিয়ে রাখা আছে জাস্ট এই কালচারটা ধরে রাখার জন্য যে মুসলমানদের মধ্যে যেন কোনো নেতা তৈরি হতে না পারে। নেতা তৈরি হবে কিভাবে বলেন? কেননা আপনি যখনই গণতন্ত্রের মধ্যে ঢুকবেন, আপনাকে মিথ্যা বলতেই হবে। ভিন্ন দলের বিরুদ্ধে বাদ দিলাম, একই দলের একই আসনে পাঁচজন মনোনয়ন প্রার্থী, প্রত্যেকে একজন আরেকজনের বিরুদ্ধে মিথ্যা বলতেছে। তাহলে ইন রিয়ালিটি, মানে আল্লাহর দৃষ্টিতে এরা কেউ নেতার হওয়ার যোগ্য নয়। তাহলে এদেরকে নেতৃত্বের অযোগ্য বানালো কে? গণতন্ত্র। তাহলে যে একবার লাইফের শুরুতেই মিথ্যা বলে দুর্নীতি করে নেতা হচ্ছে, ওর মাথা কিনা ভারত আর আমেরিকার কাছে ওয়ান টুর ব্যাপার। ওর মাথা ক্রয় করে নেওয়া, ওর একটা স্বাক্ষর আর মতামত ক্রয় করে নেওয়া ভারতের কাছে আর আমেরিকার কাছে এক সেকেন্ডের ব্যাপার। এই কালচার যেন থাকে, যাতে নেতৃত্বে যে আসবে ওকে যাতে কিনতে পারা যায়, এই জন্য তারা এই কালচার ধরে রেখেছে। যে তুমি ডেমোক্রেটিক কালচারের মধ্যে থাকো, তাহলে তুমি মিথ্যা বলা শিখবা, দুর্নীতি করা শিখবা, তোমার মেরুদণ্ড কোনোদিন সোজা হবে না। যেহেতু তোমার মেরুদণ্ড কোনোদিন সোজা হবে না, তবে আমিও তোমাকে কিনতে পারবো। আমি আমেরিকায় বসে থেকে তোমাকে কিনে নেব। এই জন্য আফ্রিকাতে এত শাসন পরিবর্তন হয় কেন? এই যে ইব্রাহিম ট্রাওরে আসলো, যার উপর আমাদের মাসিক আল ইতিসাম একটা সম্পাদকীয় ছিল। আজকে মাসিক আল ইতিসাম আছে কিনা আমি জানি না, না থাকলে আপনারা গ্রাহক বা এজেন্ট হওয়ার জন্য নাম লেখাতে পারেন। তো মাসিক আল ইতিসামে নিয়মিত আমি সম্পাদকীয় লিখি। তো ওখানে ইব্রাহিম ট্রাওরের উপর একটা সম্পাদকীয় গত 2-3 মাস আগে গেছে। এই যে আফ্রিকা অঞ্চলে শাসকত পরিবর্তন হয় কেন? ফ্রান্স শুধু কিনে নেয়, যেই ওর বিপক্ষে চলে যায়, ওর বিপক্ষের ওর অধীনস্থ আরেকজনকে ওর বিরুদ্ধে বিপ্লব করায় দেয় টাকা দিয়ে।
যেহেতু ছোট থেকেই দুর্নীতি এবং ধোকার কালচারের উপর বড় হচ্ছে, ফলত তাকে কিনে নেওয়া আমার কাছে কঠিন কিছু না। আমি কিনতে পারবো না কাকে? যার মেরুদণ্ড সোজা, যে জীবনে কোনোদিন মিথ্যা বলা জানে না, কোনোদিন অন্যায় করা জানে না, ন্যায়পরায়ণ, সৎ। এটা নেতৃত্বের বেসিক রুলস। মানে আল্লাহর দৃষ্টিতে সেই নেতা যে শতভাগ সত্যবাদী, যে শতভাগ ন্যায়পরায়ণ। আর এই নেতাকে পৃথিবীর কারো ক্ষমতা নেই টাকা দিয়ে ক্রয় করবে, কারো ক্ষমতা নেই। তো ওই নেতা যেন তৈরি হতে না পারে, এই জন্য ডেমোক্রেসি। কেন ডেমোক্রেসির কালচারই হচ্ছে মিথ্যা বলতে হবে, দুর্নীতি করতে হবে, ধোকা দিতে হবে। আর একটা কালচার মুসলমানদের মধ্যে দেওয়া আছে যেন মুসলমানদের গোলামির কালচার অব্যাহত রাখা, সেটা হচ্ছে সুদ। কেন সুদ? সুদও গোলাম তৈরি করে। শুধু এমনি গোলাম যে টাকার লোনের কারণে গোলাম, এটা তো আছেই, সুদের কারণেও মিথ্যা তৈরি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করছে, হে আল্লাহর নবী, আপনি সবসময় বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, আল্লাহ ঋণ থেকে বাঁচতে চাই, লোন থেকে বাঁচতে চাই, এত কেন আপনি ঋণ এবং লোন থেকে বাঁচতে চান? তো আল্লাহ নবী বলছে, মানুষ যখনই লোন নেওয়া শুরু করে তখনই মিথ্যা বলা শুরু করে। যত আপনাদের কটিয়াদির গ্রামগঞ্জের মা এবং বোনেরা কিস্তি নিয়ে রেখেছে, এদের কতজন বলতে পারবে যে আমি শতভাগ সত্যবাদী? কথা বুঝতে পারেননি? কেননা কিস্তির টাকা পরিশোধ করা নিয়ে তাকে মিথ্যার আশ্রয় নিতেই হচ্ছে। তাহলে যখন সে মিথ্যার আশ্রয় নিচ্ছে, তখন ওখান থেকে নেতৃত্ব মানে নেতা তৈরি হবে ওমর ইবনুল খাত্তাবের মতো, তারেক বিন জিয়াদের মতো, অথবা খালিদ বিন ওয়ালিদের মতো, এটা অসম্ভব। কেন উমাইয়া খলিফারা অল্প 50-100 বছরে সারা পৃথিবী বিজয় করে নিয়েছে? কেন? কেননা এরা কাফের হলেও মিথ্যা বলা জানতো না। এটা কি জানেন? আবু সুফিয়ানেরা কাফের মুশরিক হলেও মিথ্যা বলা জানতো না। আবু সুফিয়ান যখন বাদশাহ হিরাক্লিয়াসের দরবারে জেরুজালেমে, মানে আজকের ফিলিস্তিনের যে জেরুজালেম আমরা বলছি, যেখানে মসজিদ আকসা আছে, সেখানে ব্যবসায়ী সফরে গেছে। তো রোমান এম্পায়ারের বাদশাহ হিরাক্লিয়াস আবু সুফিয়ানকে ডেকে পাঠিয়েছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠি পেয়ে, যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানাও। তখন আবু সুফিয়ান কাফের মুশরিক। তো আবু সুফিয়ান, সহিহ বুখারীর হাদিস একদম প্রথম দিকে আছে যে আবু সুফিয়ান মিথ্যা বলতে পারেনি, অথচ ওখানে কোনো রেকর্ডার নাই, কোনো লাইভ নাই, কোনো ফোন নাই, কিচ্ছু নাই। তারপর আবু সুফিয়ান স্টিল কাফের হওয়ার পরেও তার শত্রু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মিথ্যা বলতে পারে। তাহলে এবার বুঝেন যে আবু সুফিয়ান যেদিন নেতা মানে ইসলাম গ্রহণ করবে, সেই দিন আবু সুফিয়ানের পরবর্তী বংশধরের যারা নেতা হবে, এরা যদি বিশ্ব বিজয় না করে তো কারা বিশ্ব বিজয় করবে? কেন নেতৃত্ব ওদের রক্তের মধ্যে ঢুকে আছে, বাই ডিফল্ট নেতৃত্ব রক্তের মধ্যে ঢুকে আছে। কেন এরা অন্যায় করা জানে না, মিথ্যা বলা জানে না। মক্কার কাফের মুশরিকদের কাছে কেউ মিথ্যা বললে নেতৃত্বের ক্রেডিবিলিটি হারিয়ে যেত, যে মিথ্যা বলেছে ওর নেতৃত্ব শেষ।
এই জন্য আবু তালেব, আবু লাহাব, আব্দুল মুত্তালিব এরা কাফের হতে পারে। আবু তালেব কাফের অবস্থাতে মৃত্যুবরণ করেছে, কিন্তু এদের সততা, ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা এদের রক্তের মধ্যে ছিল। ফলত এদের পরবর্তী বংশধরে যারা ইসলাম গ্রহণ করেছে, আলী ইবনে আবি তালেব, আবু তালেবের ছেলে, চতুর্থ খলিফা। তো পরবর্তীতে যখন এদের বংশধর ইসলাম গ্রহণ করেছে, তারা তো রক্তগত, জন্মগত নেতা। কেন এরা না মিথ্যা বলা জানে, না অন্যায় করা জানে। ফলত ইহুদিও যখন এদের মামলায়, এদের কোর্টে কেস নিয়ে এসেছে, তখন ইহুদির পক্ষেও রায় হয়ে গেছে আলী ইবনে আবি তালেবের বিরুদ্ধে, ইহুদির পক্ষে রায় হয়ে গেছে। কেন ন্যায় 100 ভাগ অটল, সত্যবাদিতা 100 ভাগ অটল। এটা হলো নেতৃত্বের বেসিক মূলনীতি। তো মুসলমানরা যেন কোনোদিন আর নেতা না হতে পারে, এই জন্য তাদের মধ্যে ডেমোক্রেসির কালচার অব্যাহত রাখো, তাদের মধ্যে সুদের কালচার অব্যাহত রাখো। এই দুই কালচারে আপনাকে মিথ্যা বলতেই হবে। There is no way without telling lie. মিথ্যা বলা ছাড়া এই দুই কালচারে কোনো রাস্তা নাই। ফলত এই দুই কালচারের মধ্যে কোনোদিন নেতা তৈরি হবে না। সম্মানিত উপস্থিতি, যেটাতে বক্তব্য শুরু করেছিলাম এবং যেখান থেকে আমরা এখন আমাদের মূল বিষয়ের দিকে এগিয়ে যাব, ইমান বিল গায়েব। ইমান বিল গায়েব থেকে এটার লিঙ্কটা কি এতক্ষণ যেটা বললাম, আমাদের অন্তরে ইমান না ঢোকার কারণেই এই সত্যবাদিতা, আমানতদারিতা, এই জিনিসগুলো আমাদের মধ্যে আসতেছে না। কেন? অন্তরে যদি ইমান বিল গায়েব পরিপূর্ণরূপে প্রবেশ করতো, লা ইমান আল ইমান লা আমানাতা লাহু, অসম্ভব যে একই কালবে আল্লাহর ইমানও থাকবে আবার একই কালবে মিথ্যাও থাকবে, এটা অসম্ভব। তাহলে আমরা কিসের জীবনযাপন করছি? মুনাফিকি। মুখে দাড়ি, মাথায় টুপি, রাতে তাহাজ্জুদের সালাত, সকালবেলা AC land, sub registrar, OC, DC, SP সব ঘুষখোর, আবার ওই ঘুষের টাকা দিয়ে ওমরা। এইটা হলো মুনাফিকি, এইটাই হলো মুনাফিকি। ইদা হাদ্দাথা কাযাবা ওয়া ইযা ওয়া'আদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। আসল ঈমান হচ্ছে সেই ঈমান যে ঈমান আপনাকে সত্য বলতে শেখায়, ন্যায় প্রতিষ্ঠা করতে শেখায়, সেটা ঈমান। আর বাকিগুলো সব দেখানো, লোক দেখানো মুনাফিকি, অন্তরে ঈমান ঢোকেনি। কত বাজে? বক্তব্য শেষ করতে হবে নাকি? হ্যাঁ।